অনেক দিন থেকেই আমি বাঁচানোর চেষ্টা করছি, বাচ্চা কনসেপ্ট করতে পারিনি। আমার অনিয়মিত মাসিকের সমস্যা ছিল, আমার অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তা ছিল, আমার জরায়ুতে ইনফেকশন ছিল। তারপরে আমি আপনাদের এই ডিম্বশক্তি ওষুধটা খেয়ে আলহামদুলিল্লাহ আমি এখন কনসেপ্ট করতে পেরেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমি আখি, আমি ঢাকা সদর থেকে।
আপনার এই বন্ধ্যাত্বের সমস্যাটা ঠিক কতদিন থেকে এবং কি কি সমস্যা হতো?
আসলে আমার এই সমস্যাটা তো অনেক দিন থেকে, আমার বিয়ের পর থেকেই মোটামুটি 4-5 বছর হচ্ছে। অনেক দিন থেকেই আমি বাঁচানোর চেষ্টা করছি, বাচ্চা কনসেপ্ট করতে পারিনি। আমার অনিয়মিত মাসিকের সমস্যা ছিল, আমার অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তা ছিল, আমার জরায়ুতে ইনফেকশন ছিল।
আপনার এই বন্ধ্যাত্বের সমস্যার জন্য আপনি কোনো ডাক্তার দেখিয়েছিলেন বা কোনো ওষুধ সেবন করেছিলেন?
জি, আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধও খেয়েছি, কিন্তু আমি কোনো ফলাফল পাইনি। তারপরে আমি আপনাদের এই ডিম্বশক্তি ওষুধটা খেয়ে আলহামদুলিল্লাহ আমি এখন কনসেপ্ট করতে পেরেছি। আমার বন্ধ্যাত্ব এখন আর কোনো সমস্যা নেই।
আপনি আমাদের এই প্রোডাক্টটি কিভাবে পেয়েছেন এবং কোথায় থেকে অর্ডার করেছেন?
আমি ফেসবুক চালাতে চালাতে এই ডিম্বশক্তির একটা অ্যাড দেখতে পাই, সেখানে নাম্বারটি পেয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে আমি ওষুধটি অর্ডার করি।
আচ্ছা,
তারপরে তারা হোম ডেলিভারিতে আমাকে প্রোডাক্টটি পাঠিয়ে দেয়।
আপনি আমাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে কি উপকার পেয়েছেন এবং বর্তমানে আপনার কি অবস্থা?
আপনাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে আমি বাচ্চা কনসেপ্ট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার যে সমস্যাগুলো ছিল সেখান থেকে আমি স্থায়ীভাবে সমাধান পেয়েছি।
আমাদের ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে আপনি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বুঝতে পেরেছেন কিনা বলবেন।
আমি আপনাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি খেয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বুঝতে পারিনি, বরঞ্চ আমি উপকার পেয়েছি।
আপনার মতো যারা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগতেছে, অনেক টাকা পয়সা খরচ করেছে কিন্তু কোনো উপকার পায়নি, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি হবে?
আমি তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে তারাও আমার মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্টটি নিয়ে খেয়ে দেখুক, ফলাফল পাবে অবশ্যই।
আমাদের এই ম্যামের মতো আপনারা যারা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগতেছেন এবং অনিয়মিত মাসিক হয়, ডিম্বাণু খুবই দুর্বল এবং অপরিপক্ক, জরায়ু ইনফেকশন, আপনাদের এই সকল ধরনের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে আমাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি এখনই অর্ডার করুন। আমাদের এই ডিম্বশক্তি প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি হওয়ায় এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং নিরাপদ। তাই আর দেরি না করে অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।